যাবা আমার সাথে? ডাক্তারের কাছে যাবে? ডাক্তারের কাছে যাবে? বাবু চোখে কি হইছে? বাবু চোখে কি হইছে? ডাক্তারের কাছে যাবে? আপুর সাথে যাবে? মনে কি চোখে ব্যথা পাইছে? ব্যথা পাইছে, চোখে ব্যথা পাইছো? আমি বাবুকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব। দেখেন আপনারা কিভাবে ওকে আমি বক্সে করে নিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে সিল্কিকে নিয়ে ডাক্তারের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে একটা সরকারি হসপিটাল। আমি হচ্ছে ওদের জন্য কখনো সরকারি হসপিটালে আসা হয় নাই, তো এই প্রথম আসছি। যাই হোক, দেখি চিকিৎসাটা করাই যে কি অবস্থা। এটা হচ্ছে বিগত আজকে 4 দিন আগের ভিডিও, তো 4-5 দিন আগের ভিডিও। জাস্ট আমি এখন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। আমি চিকিৎসা নেওয়ার পর হচ্ছে কতটুকু ফল পেয়েছি সেজন্য হচ্ছে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। মানুষ বলেন, পশু পাখি বলেন, একটা রোগ ভালো হলেই হচ্ছে আরেকটা রোগ দেখা দেয়। এটাই হচ্ছে আসলে অসুখ বিসুখের একটা কারণ। একটা যদি ভালো হয়ে যায় আরেকটা দেখা দেয়। তো মাশাআল্লাহ সিল্কি মোটামুটি ভালোই ছিল, দেখেন আপনারা, ও অনেক বেশি ভালো ছিল, অনেক সুস্থ ছিল। তো আমি হচ্ছে ওকে যে ওষুধটা ওনারা ড্রপটা দিবে কিছুক্ষণ পর, ওকে যে চোখের ড্রপটা দিবে সেই ড্রপটা অনেক বেশি কার্যকর ছিল। মানে এই ড্রপটাতে 4-5 দিন ধরে হচ্ছে যে ও অনেক বেশি ভালো এবং সুস্থ ছিল। আপনারা বলবেন যে অসুস্থ না হলে আপনি কেন নিয়ে এসেছেন? অসুস্থ ছিল, জাস্ট একটু চোখটা আপনারা দেখছেন যে একটু করে হলুদ দেখা যাচ্ছে, সেটা দিয়ে ওর সামান্য একটু দেখতে সমস্যা হচ্ছে। আমার মনে হচ্ছে যে ও অনেক বেশি কষ্ট পাচ্ছে, তাই নিয়ে আসছি। তো এখন দেখে নেন, ওকে হচ্ছে এখন ড্রপটা দিবে উনি। আর উনি হচ্ছে অনেক ভালো একজন মানুষ, কিন্তু ওনার ট্রিটমেন্টটা আমার কাছে পছন্দ হয়েছে।
এই চোখটা না
যে ড্রপটা এক ফোঁটা দিয়েছে সেটাতেই কিন্তু কাজ হয়ে গেছে মাশাআল্লাহ। ও একদম পুরো দিনই ভালো ছিল। আমার এটা হচ্ছে যে দুপুরের ভিডিও করা, ও হচ্ছে পুরোই সুস্থ হয়ে গেছে।
চোখের সমস্যা। চাকরি এখন 60 বছর না?
আমার পরের দিন দেখতেছি ওর চোখ টোক একদম পুরোই ভালো।
হ্যাঁ, এখন 60 ছিল, এখন 60।
তার পরের দিন থেকে হচ্ছে যে একদম অন্যরকম একটা সমস্যা দেখা দিচ্ছে ওর। যাই হোক, সমস্যা তো হবে, তার জন্য চিকিৎসা তো নিতে হবে, তাই না? তো সেই আমি খেয়াল করতে করতে হচ্ছে 4-5টা দিন অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ছি, যার কারণে হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আর উনি হচ্ছে চোখের জন্য কিছু গুঁড়ি ওষুধ দিয়েছিল, সেটা পানির সাথে মিক্স করে তারপরে খাওয়ানোর জন্য। সেটা হচ্ছে আমি 3 দিন খাওয়াইছি। খাওয়ানোর আগেই কিন্তু ড্রপটা কাজ হয়ে গেছে। যাই হোক, মাশাআল্লাহ ভালোই ছিল। তো এখন হচ্ছে যে ওর তৃতীয় দিন থেকেই কিন্তু ওর হচ্ছে পাতলা পায়খানা পানির সাথে হচ্ছে পাগলারও। তো সেক্ষেত্রে আমি অনেক বেশি মন খারাপ, আমার সেই ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারছি না। আর মন ভালো না থাকলে বলেন কোনো কাজেই আসলে ভালো লাগে না। তো আমার এমন একটা কবুতর হারিয়েছি, যে কবুতরটা আপনারা তো দেখেছেন যে সিমি। আমার কি কবুতর আমি হারিয়েছি সেটা আমিই জানি, কষ্টটা আমিই জানি। আমার সবচেয়ে বড় সাইজের একটা কবুতর ছিল সিমি, সেই সিমিকেই আমি হচ্ছে হারিয়েছি। আমি এত বেশি কষ্ট, আমার মনটা এত বেশি খারাপ, যে আপনাদের সাথে আমি এই ভিডিওটা আমি যেদিন করেছি সেদিন আমি শেয়ার করতে পারি নাই। আমি হচ্ছে পরপর দুইটা কবুতর এক মাসের মধ্যে হচ্ছে হারিয়েছি। একটা চিরতরে আমার কাছ থেকে চলে গিয়েছে, সেটা আমি নিজের চোখে দেখেছি। আরেকটা হচ্ছে উড়ে গিয়েছে, সেটাকে আমি দেখিও নাই। তাকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। সেই মনের কষ্টটা এখনও আমার ভেতরে আছে। তো এখন চাচ্ছি যে প্রত্যেকটা কবুতর যেগুলো আমার কাছে আছে সবাই যেন সুস্থ থাকে। প্রত্যেকটা কবুতর হচ্ছে আমার অনেক পোষ মানানো, অনেক বেশি ভালোবাসি তাদেরকে আমি। যাদেরকে পোষ মানাইনি তাদেরকে আমার কাছে রাখি নাই, পোষ মানানো কবুতরগুলো আমি রেখেছি। এগুলো বিশ্বাস করেন অন্যরকম লাগে। মাথায় রাখলে মাথায় থাকে, কাঁধে রাখলে কাঁধে থাকে, হাতে রাখলে হাতে থাকে, বিছানায় শোয়াই দিলে শুয়ে থাকে। আপনারা সবাই প্লিজ মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে নজর জিনিসটা অনেক খারাপ। আমাকে অনেকে বলে যে আমার কবুতরের উপরে নজর পড়েছে। তো কেন ভাই একজনকে একজন নজর দিবে? নজর তো কেউ কাউকে এমনিতে দিতে চায় না। কিন্তু আপনারা এই পশু পাখি দেখেন, যাদেরকেই ভালো লাগে বা যাদেরকেই দেখতে একটু ভিন্ন রকম লাগছে, অবশ্যই আপনারা মাশাল্লাহ বলবেন। কারণ আপনারা যদি কমেন্ট নাও করেন মাশাল্লাহ, কিন্তু আপনারা মুখে বলিয়েন যেন একটা কবুতরের উপর যেন নজর না লাগে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ সেম কাজটা কিন্তু আমিও করি। আমি প্রত্যেকটা কবুতর বলেন, পশু পাখি বলেন, দেখলে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি আল্লাহর কাছে সেজন্য শুকরিয়া জানাই, আল্লাহ যেন সবসময় তাদেরকে সুস্থ রাখে। যারা এরকম আসলে পশু পাখি পালন করেন তারা বুঝেন যে আসলে ভালোবাসাটা কেমন, তারাই বুঝবে। কেউ বিড়াল পালে, কেউ কুকুর পালে, কেউ এই কবুতর পালে, কেউ ছোট ছোট পাখি পালে। তো সেক্ষেত্রে হচ্ছে তারা বুঝে আসলে এই ভালোবাসাটা কেমন, তারা এই ভালোবাসা থেকে সহজে ছুটে আসতে পারে না। আর যারা এগুলো লালন পালন করে না ভাই, তারা অনেক রকমের বাজে কমেন্টস করবে, বাজে কথা বলবে, মানে অনেক কিছু বলবে। এগুলো তো আমাদের কান দিয়ে লাভ নাই, এগুলো আমরা শুনেও লাভ নাই। এগুলা এই কান দিয়ে আসবে, ওই কান দিয়ে বের হয়ে যাবে, এগুলা কানে নিয়ে লাভ নাই। সবাইকে রিকোয়েস্ট করবো, যদি কেউ এ ধরনের কথা বলে অবশ্যই এড়িয়ে চলবেন, ওগুলা কানে নিয়ে লাভ নাই, ওগুলা ফিরে তাকানোরও টাইম নেই। কারণ আমরা যে ভালোবাসায় আছি, এই যে আপনি দেখেন, আপনারাই দেখেন যে উনি চিকিৎসা করেছে, উনি কি পরিমাণভাবে এত খুশি। উনি বারবার আমাকে বলছে আমার মাথায় অয় একটু থাক, আমার মাথায় অয় একটু থাক, অরে কদ্দুর আমার মাথায় রাখেন, আমি লেখি, আর ও আমার মাথায় বইয়ে থাক, বইবনি না বইতো না, উইরে যাইব, মানে উনি বারবার আমাকে জিজ্ঞাসা করতেছে। তো আমি বললাম ঠিক আছে, আপনার মাথায় কিছুক্ষণ থাক না, সমস্যা নাই, কিন্তু আমি যতক্ষণ না নিব সে অতক্ষণ আসবে না। তো পোষ মানানো কবুতরগুলো হচ্ছে এরকম, এগুলো যদি কেউ কিনেও, এরা কিন্তু যে কিনবে তার কাছেও পোষ মানানো অবস্থায় থাকবে এবং সে এইভাবে আদর যত্ন যদি ঠিকভাবে পায় তাহলে হচ্ছে সব সময় এরকমই থাকবে। অনেকক্ষণ ধরে আপনাদেরকে একটা জিনিস আমি আসলে বলতে পারছি না, বাহিরে এত বেশি বৃষ্টি, আমি এসেছিলাম হচ্ছে 2টা 45-এ, এই 45-এর পর 3টা 5-এর দিকে হচ্ছে যে এত বেশি বৃষ্টি স্টার্ট হয়েছে, মানে বৃষ্টির জন্য আমি এখান থেকে বের হতে পারছি না। তো যাই হোক, অনেকক্ষণ বসার পর হচ্ছে আর কতক্ষণ বসে থাকা যায়, বাসা তো যেতেই হবে, তাই না? যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরের জন্য অনেক বেশি করে দোয়া করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।